পিএলএস সেভেন্টি ওয়ানের আরেকজন প্রিয়ম, রোবোটিক্স যার ধ্যান জ্ঞান। বাড়ির ছাদে নিজেদের উদ্যোগে রোবোটিক্স ক্লাব করেছে তারা।
প্রিয়ম, আচ্ছা তোর রোবট বানানোর কি দরকার? তুই নিজেই তো একটা রোবট হয়ে গেছিস।
এই তিনজনের শেষজন যশোরের গেম ডেভেলপার সাদাফ।
সারাক্ষণ এই কম্পিউটার নিয়ে বসে থাকিস।
কিচ্ছু হবে না।
এই নে, দুধটা খেয়ে নে।
না মা, প্লিজ না।
দুধটা খেয়ে নে বলছি।
এখানে জায়গাটা আছে আঠাশ ফিট তিন ইঞ্চি, টাকে ছাব্বিশ ফিট করে ফেল, হাইটে বারো ফিট করে ফেল, একবারে গাছ বরাবর হবে, সুন্দর একটা ফ্রেম।
দেখেছিস, বলেছিলাম না আমাদের কোনো গজ ফিতার দরকার নেই। সাথে কি বলি, ও আমাদের মেজারমেন্টাল।